বাচ্চাটা হওয়ার পর একা হাতে সব সামলাতে গিয়ে একবার মনেই হয়েছিল না, আমার দ্বারা সব কিছু গুছিয়ে করা সম্ভব হবে না। সকালে ঘর গুছাচ্ছি তো বিকেলে এলোমেলো হয়ে যাচ্ছে, আর ঘর পরিষ্কার রাখতে গিয়ে নিজের অবস্থা পাগল হয়ে যাচ্ছে। এদিকটা সামলাতে গেলে ওদিকটা সামলাতে পারতাম না। তারপর এই 30 মিনিটের নিয়ম ফলো করে আমি আমার লাইফটাকে অনেকটা স্মুথ করতে পেরেছি আর আমি হাতে নাতে রেজাল্ট পেয়েছি। আর তাছাড়াও আজকের ভিডিওতে ওটসের একটা ইডলি রেসিপি শেয়ার করব, যেটা কিনা বাচ্চা বড় সবার প্রিয়। বাজে এখন ওই 8টা মতন। আমি তাড়াতাড়ি আজকে কিচেনে চলে এসেছি। আজকে কর্তামশাই অফিস থেকে এসেই বলেছেন যে আলুর পরোটা বানানো হবে রাতে, আর তার সাথে ঠান্ডা ঠান্ডা ছাঁচ। তাই আর কি তাড়াতাড়ি আলুর পরোটা বানানো তোড়জোড় শুরু করে দিয়েছি। মোটামুটি একবার গুছিয়ে নিলে আলুর পরোটা বা যে কোনো পরোটা বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না। আর আমি কৃষুর জন্যও এটাই বানিয়ে নেব, মানে কৃষুর আলুর যে স্টাফিংটা সেটা একদম ঝাল ছাড়া বানিয়েছি, আর আমাদেরটা কাঁচা লঙ্কা দিয়ে আলাদা করে মেখে রেখেছি। হ্যাঁ, কৃষুকে এখন আমি মোটামুটি আলুর পরোটা এই জিনিসগুলো দিই, তবে আমাদের পরোটাটা ভাজার সময় আমি তেল ইউজ করি, আর কৃষুর পরোটাটা ভাজার সময় বাটার কিংবা ঘিয়ের ইউজ করে থাকি। এবার আসি মেন কথায় যে কি কি ভুল আমি শুধরে নিয়ে আমার জীবনটা অনেকটা স্মুথ হয়েছে। এই যে ধরো পরোটাটা বানানো হয়ে গেল, এবার পরোটাটা বানানোর সাথে সাথেই দেখবে এত গরম জিনিস এই গরমকালে খাওয়া কখনো সম্ভব হয় না। ওই সময়টা নর্মালি আমি বসেই থাকতাম। তো এখন কি করি, যখনই ধরো রান্না হয়ে যায় সাথে সাথে এই কিচেনের টপটাকে ভালো করে পরিষ্কার করে রাখি। খুব একটা নোংরা হয় না, তাই হাতে হাতে পরিষ্কার করে রাখলে ওই মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিচেন টপটা দেখবে ক্লিন হয়ে যায়। আর হাতে হাতে পরিষ্কার না করলে একবার যদি তুমি এই গরমকালে ফ্যানের নিচে গিয়ে বসে পড়ো তাহলে দেখবে আর শরীর চলে না, আর নতুন করে কাজ শুরু করার এনার্জি অনেকটা কম পাওয়া যায়। তাই আর কি রান্না করার সাথে সাথে এই কাজটা আমি করে রাখি। এখানে আমরা তিনজনেই চলে এসেছি ডাইনিং টেবিলে। কৃষুর জন্য আলাদা যেই পরোটাটা বানিয়েছি ওকে ওর প্লেটে দিয়েছি, আর আমরা আমাদেরটা নিয়ে নিয়েছি। আজকে যেরকম রান্নার ঝামেলাটা বেশি ছিল না, তাই 8টা 8:30 নাগাদ থেকেই রান্নাবান্না শুরু করেছিলাম। যেদিন ধরো অনেক রকমের রান্না থাকে তো সেদিন আমি মোটামুটি বিকেল থেকেই রান্নাবান্নাটা শুরু করে দিই। ওই অল্প অল্প করে টুকটুক করে করতে থাকি, যাতে করে মোটামুটি 8টা 8:30টার মধ্যে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে উঠতে পারি। এখন তো কৃষু অনেকটাই বড় হয়েছে, ওকে খেলনা দিয়ে বসিয়ে রাখলে খেলনা নিয়ে খেলে সারাদিনে, মানে সারা ঘরের মধ্যে দৌড়োদৌড়ি করে, আমার কাছে আসে, ওর বাবার কাছে যায়। ওকে খুব একটা চোখে চোখে না রাখলেও আমরা জানি ও খেলাধুলো নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু কৃষু যখন ছোট ছিল তখন তো এটা সম্ভব হতো না, তখন আমি একবেলাতেই দুবেলায় রান্না করে রাখতাম। এতে করে দেখবে জীবনটা অনেকটা ইজি হয়ে যায়। খাওয়া দাওয়ার পরপরই চেষ্টা করি হাতে হাতেই এঁঠোগুলো সব সিঙ্কে নিয়ে যাওয়ার, আর তার সাথে সাথেই টেবিলটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেওয়ার। আজকে আবার খাওয়া দাওয়ার পর একটুখানি আম কেটে নিয়ে বসেছিলাম। এই গরমকালটা বোধহয় কারোরই পছন্দ না, তবে এই গরমকালে মিষ্টি মিষ্টি পাকা পাকা আম বোধহয় সবারই পছন্দ হয়।
খাওয়া দাওয়ার পরের এই টাইমটা হয়তো প্রত্যেকটা বাবা মার বাচ্চার কাছে হচ্ছে গোল্ডেন টাইম, কারণ যে সমস্ত মায়েরা ধরো বাইরে কাজ করে, জব করে, তারা এই সময়টা সারাদিনে ফ্রি হয়, আর এটা একমাত্র সময় যেই সময় মায়েরা বাচ্চাকে সময় দিতে পারে। বাবারাও এই সময় বাড়িতে চলে আসে, সবাই ফ্রি হয়ে যায়। তাই এই সময়টা সব প্যারেন্টসরাই চায় বাচ্চাকে একটু কোয়ালিটি টাইম দিতে, তো আমরাও সেই জিনিসটা ফলো করি। তারপর অনেকক্ষণ খেলাধুলো করার পর বা ছাদে যেমন আজকে গিয়েছিলাম, তো সেখান থেকে আসার পর কৃষ্ণসোনাকে হাত মুখ ধুইয়ে নিয়ে চলে আসি বেডরুমে। আর এই সময় হলো কৃষ্ণসোনার ঘুমানোর সময়। এই সময় ওকে নানান রকম গল্পের বই পড়ে শোনানো, তারপর ওর সাথে গল্প করা, ও যদি দুধ খাওয়ার থাকে দুধ খাওয়ানো, ওকে ফ্রেশ করানো, জামা কাপড় চেঞ্জ করা, ওকে লোশন লাগিয়ে দেওয়া, এই সমস্ত কিছু করে আমি চেষ্টা করি ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেওয়ার, যাতে করে আমি পরবর্তী কাজকর্মগুলো শুরু করতে পারি। কৃষু ঘুমিয়ে পড়ার পরপরই যেই ভুলটা আমি আগে করতাম সেটা হলো আমি ফোন নিয়ে ঘাটাঘাটি করতে শুরু করে দিতাম। আর একবার যদি ফোনের মধ্যে তুমি চলে আসো তাহলে সেই নেশা কাটিয়ে অন্য কোনো কাজকর্মে হাত দেওয়া ভয়ঙ্কর কষ্টের ব্যাপার। তাই আর কি এখন আর কৃষ্ণসোনা ঘুমিয়ে পড়ার পরপরই আমি ফোনে হাত দিই না। আমি মোটামুটি আধা ঘন্টা সময় রাখি নিজের ঘরটাকে আবার পরিপাটি করে গুছিয়ে রাখার। আর এই আধা ঘন্টা সময়ই যে পরের দিনটা তোমার কতটা স্মুথ করতে পারে, একবার যদি তুমি নিজের লাইফে অ্যাপ্লাই করা শুরু করো তাহলে তুমি হাতে নাতেই রেজাল্ট পাবে। এই যে যেমন ধরো খাওয়া দাওয়ার পর কিছু নোংরা বাসনপত্র থাকেই, সেইগুলো আমি এখন মোটামুটি ধুয়ে জল ঝরাতেই স্ল্যাবের উপর রেখে দিই। তারপর প্ল্যান করি যে কালকে সকালে আমি কোন জিনিসটা ব্রেকফাস্টে বানাবো, সেটা আমি চোখের সামনে এনে কিচেন টপে রেখে দিই। অনেক সময় না হলে সকালবেলা আমি ভুলে যাই যে কালকে রাতে কী প্ল্যান করেছিলাম ব্রেকফাস্টে বানানোর জন্য। তারপর যেমন রোজ সকালবেলা উঠে আমি খালি পেটে একটু জিরা ওয়াটার খাই, তাই এক গ্লাস জলে এক চামচ মতন জিরা আমি ভিজিয়ে রাখি। মানে মোটামুটি পরের দিন সকালে আমার উঠেই যেই সমস্ত জিনিসপত্রগুলো হাতের কাছে লাগবে বা আগের দিন রাতে প্রিপারেশন করে রাখা দরকার, এমন সব জিনিস আমি সুন্দর করে গুছিয়ে কিচেনে রেখে দিই। তারপর চলে আসি খালি বোতলগুলো ভরে ফ্রিজে রাখার জন্য, কারণ জল যদি বোতলে ভরা না থাকে আমাদের প্রায়শই এই গরমকালে জল খাওয়াটা কম হয়। জল দেখবে হাতের সামনে ভরা থাকলে, ফ্রিজে থাকলে ঠান্ডা জল খেতে বেশ ভালো লাগে, কিন্তু জল তৃষ্ণার সময় যদি জল ভরা না থাকে আবার ওই জল ভরে খেতে হবে, এই অলসতার কারণে অনেক সময় জল খাওয়াটা কম হয়। তাই আর কি রাতের বেলায় সব খালি বোতলগুলো আমি ভরে আবার ফ্রিজে রেখে দিই। এবার বাচ্চাটা যেহেতু বেশিরভাগ সময় হলের মধ্যে খেলাধুলো করে, তাই হলে ওর খেলনার জিনিসপত্র এদিক ওদিক একটু ছড়িয়ে ছিটিয়ে থাকেই। চেষ্টা করি রাতে ঘুমোতে যাওয়ার আগে হলটাকেও একটু পরিপাটি করে রাখার, মানে ওই আর কি জায়গার জিনিস জায়গায় রাখার। আর যেহেতু টেবিলটা ওই খাওয়ার পরপরই পরিষ্কার করা থাকে, তাই খুব একটা সময় এই সময় আমাকে হলটা গুছানোর জন্য দিতে হয় না।
আমাদের এখানে প্রায় দিনই মোটরটা খারাপ হয়ে যায়, তাই আর কি রাতের বেলা দুটো বড় বড় পাত্রে আমি কিচেনের জন্য জল ভরে রাখি, অ্যাটলিস্ট যাতে যদি সকালবেলা উঠেই জলটা আমি দেখে আসছে না তাহলেও কিচেনের কাজকর্মগুলো যাতে আমি নিশ্চিন্তে করতে পারি। এই কাজগুলো দেখতে মনে হচ্ছে অনেক কাজ, হয়তো খাওয়া দাওয়ার পরে এত এনার্জি থাকবে না, অনেক সময় লাগবে, কিন্তু একবার যখন নিজেরা নিজেদের লাইফে এই কাজগুলো রোজ করা শুরু করবে দেখবে আধা ঘন্টার থেকে বেশি সময় এই কাজগুলো করতে লাগে না। এবার আসি আমার নাইট টাইম স্কিন কেয়ার রুটিনের পর্বে, কারণ এইটুকু সময় তো নিজেকে অবশ্যই দেওয়া উচিত। দেখবে স্কিন ভালো থাকলে, চুল ভালো থাকলে আমাদের মেয়েদের না অদ্ভুত সুন্দর একটা কনফিডেন্স আসে, মানে আমার তো অন্তত আসে। আমার যদি স্কিন ভালো থাকে, চুল ভালো থাকে, তাহলে আমি না কেন জানি না কাজ করার নতুন একটা এনার্জি পাই। তো মোটামুটি স্কিন কেয়ার করে এবার আমার ঘুমানোর পালা। এইবার যদি কিছু ফোন ঘাটার থাকে তাহলে আমি নিশ্চিন্তে ফোন ঘাটাঘাটি করতে পারি। আর কালকে সকালে যদি উঠতে একটু দেরিও হয় তাহলেও কিন্তু কাজ সামলে নিতে আমার খুব একটা সময় লাগবে না। আজকে রবিবার, আর কৃষু দেখো সকাল সকাল উঠে পড়েছে, বাজে এখন 8টা মতন, আর আমিও ঠিক একটু আগেই উঠেছি, মানে উঠতে বেশ দেরি হয়েছে। কিন্তু চিন্তা নেই, যদি এইভাবে তোমরা রাতের কাজকর্মগুলো এই আধা ঘন্টার মধ্যে সেরে রাখতে পারো তাহলে সকালবেলা যদি উঠতে দেরিও হয় তাহলে বোধহয় খুব একটা অসুবিধা হবে না কাজগুলো সামলে নিতে। মোটামুটি তো সব কিছু করাই রয়েছে, ব্রেকফাস্টের প্রিপারেশন চোখের সামনে রয়েছে, তাছাড়াও ঘর গুছানো রয়েছে, শুধুমাত্র এবার বাসি ঘরটা ঝাড়ু পোছা লাগিয়ে স্নান সেরে পুজো দিয়ে নিলেই কিন্তু মোটামুটি সংসারের অর্ধেক কাজকর্ম সকালবেলার মধ্যেই হয়ে যাবে। ঘরটা ঝাড়ু পোছা হয়ে গেছে। কালকে রাতে যে জিরাটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এবার উষ্ণ গরম করে ছেঁকে নিয়ে আমি খেয়ে নেব। এই জলটা খাওয়ার সময় অনেকেই আমাকে জিজ্ঞেস করো আমি এটা কেন খাই। জিরা ওয়াটার যদি সকালবেলায় খালি পেটে খাওয়া হয় তাহলে মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, আর মেটাবলিজম ভালো থাকলেই কিন্তু এই যে ধরো এক্সট্রা ওয়েট গেইন হয় আমাদের সেইটা কম হয়, আর তার সাথে সাথে যারা ধরো ওয়েট লস করতে চাও তাদেরও কিন্তু অনেকটাই সুবিধা হয়। তাই আর কি খালি পেটে এটা আমি রোজ খাওয়ার চেষ্টা করি। তারপর কৃষ্ণসোনাকে একটুখানি জল, তারপর দুধ খাওয়ানো, ওকে ফ্রেশ করানো, ব্রাশ করানো, বাসি জামা কাপড় ছাড়িয়ে দেওয়া, এই জিনিসগুলো মোটামুটি আমি করতে থাকি। রাতে দেখো 30 মিনিট শুধুমাত্র সময় দিয়ে ঘরটা আমার কিন্তু এখনও অবধি পরিষ্কার রয়েছে। আর যদি কালকে রাতে ওই 30 মিনিট সময় দিয়ে কাজকর্মগুলো না করতাম তাহলে সকালবেলা উঠেই দেখতাম হলের অবস্থা ভীষণ খারাপ, কিচেনের অবস্থা ভীষণ খারাপ, আর বাসি কাজকর্ম সেরে উঠতে উঠতেই মোটামুটি 1-1.5 ঘন্টা সময় চলে যায়। আর 1-1.5 ঘন্টা পর পর কৃষুর আবার ব্রেকফাস্টের সময় হয়ে যায়, আমাদেরও মোটামুটি খিদে পেয়ে যায়। তাই যদি এই বাসি কাজকর্ম করতে করতে এতটা সময় চলে যায় তাহলে কিন্তু খাওয়া দাওয়া নেগলেক্ট হবেই হবে। তাই আর কি আমি চেষ্টা করি রাতের বেলাতেই আমার বাসি কাজকর্মগুলো সেরে তারপরে যেন আমি ঘুমোতে যাই।
সকালবেলাটাকে একটু ভালো মুড নিয়ে, ফ্রেশ মুড নিয়ে শুরু করার জন্য আগের দিন রাতের এই কাজগুলো করে রাখা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই যে কালকে রাতে যেই কৌটোটা চোখের সামনে রেখেছিলাম, বলেছিলাম না যে ব্রেকফাস্টের জন্য যে জিনিসটা আমার বানানো থাকে সেটা আমি চোখের সামনে রাখি, বা ধরো কিছু প্রিপারেশন করে রাখার মতন থাকে রাতের বেলায়, তাহলে সেটা করে রাখি। আজকে যেহেতু এটা ইনস্ট্যান্ট মতন বানাবো, তাই আর কি কালকে রাতে খুব একটা প্রিপারেশন করে রাখতে হয়নি। আমি 1.5 কাপ মতন ওটস নিয়েছি। এবার ওটসটাকে শুকনো একটা ফ্রাইং প্যানে বেশ 3-4 মিনিট মতন একটু ড্রাই রোস্ট করে নেব। তারপর এটাকে আমি মিক্সিং জারে বেশ সুন্দর করে গুঁড়ো করে নেব। কালকে রাতেও ওটসটাকে গুঁড়ো করে রাখলে হতো, তবে এই ওটসটাকে গুঁড়ো করতে তো 3-4 মিনিট মতন সময় লাগে, তাই আর কি কালকে রাতে করে রাখিনি। ওটস কিন্তু বাচ্চা বড় সবার জন্য ভীষণ ভালো। আজকে যে ওটসের ইডলি রেসিপিটা শেয়ার করব, এটা যারা ওয়েট লস করছো তারা ফলো করতে পারো, যারা ওয়েট লস করছো না তারাও ফলো করতে পারো। তার সাথে সাথে তোমরা কিন্তু বাচ্চাদেরও এই ইডলিটা বানিয়ে দিতে পারো। অনেক বাচ্চারাই থাকে ওটস পছন্দ করে না, তাদের জন্য একবার এই রেসিপিটা ট্রাই করো, আশা করছি তাদের বেশ ভালো লাগবে। ফ্রাইং প্যানে 2 চামচ মতন তেল গরম করে আমি জিরে আর একটুখানি সাদা সর্ষে ফোড়নে দিয়েছি। তারপর এক মুঠো মতন ছোলার ডাল, সামান্য পরিমাণে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা কারি পাতা দিয়ে 2-1 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। তারপর এটার মধ্যে দিয়ে দেব আমি আধা কাপ মতন সুজি। সুজিটা এটার মধ্যে দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর এক চুটকি মতন একটুখানি হলুদ, যাতে করে ইডলির রঙটা বেশ সুন্দর আসে। এবার কৃষু যেহেতু ঝাল খেতে পারে, তাই আর কি কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি কুচি করে। এবার যাদের বাচ্চা ধরো ঝাল একদমই খেতে পারে না, তাদের জন্য কাঁচা লঙ্কাটাকে স্কিপ করবে। 2-1 মিনিট মতন এটাকে ভাজা ভাজা করে নিয়ে ওটসের গুঁড়োর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার সুজি যতটা পরিমাণ নিয়েছি, মানে আধা কাপ মতন টক দই আমি এটার মধ্যে অ্যাড করে ভালো করে মিক্স করে দেব। একবারে বেশি পরিমাণে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করবে না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেক সময় রানি হয়ে যাবে, তখন কিন্তু ইডলিটা খেতে ভালো হবে না বা ইডলিটা ভালোই তৈরি হবে না। অল্প অল্প জল দেবে আর মিক্স করে নেবে। তারপর নর্মাল যেরকম ইডলির ব্যাটার হয়, খুব বেশি গাঢ় না বা খুব বেশি পাতলা না, ঠিক সেরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আধা চামচ মতন ইনো আর সামান্য পরিমাণে জল দিয়ে আবার মিক্স করে এটাকে আমি 15 থেকে 20 মিনিট মতন ঢেকে রেখে দেবো। ইডলির সাথে খাওয়ার জন্য চাটনি বানানোর জন্য আমি 5-6 কোয়া রসুন নিয়েছি, তার মধ্যে 2-4 কোয়া মতন মানে কিছুটা পরিমাণে কাঁচা আম আর কিছুটা পরিমাণে ধনে পাতা আর সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে আর সামান্য পরিমাণে জল দিয়ে গ্রাইন্ড করে নিলেই কিন্তু এই ইডলির সাথে খাওয়ার মতন একটা চটপটা টক ঝাল চাটনি তৈরি হয়ে যাবে। এই ইডলির সাথে খাওয়ার জন্য আমি এই চাটনিটাই প্রেফার করি, কারণ খেতে বেশ ভালো লাগে। তবে তোমরা চাইলে বাদামের চাটনিটাও কিন্তু বানাতে পারো।
আমার কাছে তো ইডলি মেকার নেই, তাই আমি এরকম ছোট ছোট বাটির মধ্যে সামান্য পরিমাণে ঘি বা একটুখানি তেল গ্রিজ করে নিই, যাতে করে ইডলিটাকে যখন আমরা ডিমোল্ড করব সেটাতে সুবিধা হয়। আর এদিকে কৃষু বাবার কাণ্ড কারখানা দেখো, ঝুলে পড়ছে দেখার জন্য যে মা ওপরে কি রান্না বান্না করছে। তারপর যেই না দেখেছে চাটনিটা বানাতে, ও বারবার আমাকে বলছিল ওকে যেন আমি একটুখানি চাটনি ওর জিভের মধ্যে দিই। তারপর আর কি, তারপর ওদিকে গিয়ে খেলাধুলো শুরু করেছে। ব্যাটারটা বেশ সুন্দর ফ্লাফি হয়ে উঠেছে। এবার বাটির মধ্যে অর্ধেকটা পরিমাণ ব্যাটার দিয়ে আমি এটাকে স্টিমারে বসিয়ে দেব। এখানে সব কিছু জোগাড় করে বানাচ্ছি। কড়াইতে একটু জল গরম করেছি, তার উপরে একটা ঝাঁঝরি রেখেছি, আর এই ঝাঁঝরির ওপরেই আমি দু তিনটে বাটি দিয়ে ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এতে করে বেশ সুন্দর স্টিম পাবে আর ইডলিগুলো কিন্তু বেশ সুন্দর তৈরি হবে। আর বলো না, দিন দিন কৃষুবাবুর যা বায়না শুরু হয়েছে, এই যে দেখো গাড়ি চালাচ্ছে আর বারবার আমাকে বলছে যে মা এই গাড়িটার সামনে এসে বসো, তুমি গাড়ি চালাও, আমি পেছনে বসবো। মানে কি বলবো, ওর সাথে যে আজকাল আমাকে কি কি খেলাধুলো করতে হচ্ছে সেটা যদি দেখাই ক্যামেরাতে তাহলে সবাই হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে। খানিকক্ষণ দুষ্টুমি করলো, খানিকক্ষণ নাচানাচি করলো, আর এরই মধ্যে কিন্তু ইডলিগুলো তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে। মোটামুটি ইডলিটা যখন একটু ঠান্ডা হবে তারপরে কিন্তু বাটি থেকে নামিয়ে নেবে। যদি গরম অবস্থায় বাটি থেকে নামাতে চেষ্টা করো তাহলে কিন্তু ইডলিটা অনেক সময় ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই ইডলি ঢোকলা যখনই বানাবে একটুখানি ঠান্ডা করে যদি ডিমোল্ড করো তাহলে কিন্তু ইডলি বা ঢোকলা কোনোটাই ভেঙে যাবে না। এবার তোমরাই দেখলে উঠেছি অনেকটা দেরি করে, আর আমার ওঠার সাথে সাথে কৃষু বাবাও উঠে পড়েছিল, কিন্তু তা সত্ত্বেও কালকে রাতে করে রাখা ওই আধা ঘন্টা সময়ের কাজকর্ম আমার আজকের দিনটাকে কতটা স্মুথ করেছে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট আর লাইক করো।